আল্লাহ যদি কাউকে তোমার জন্য লিখে রাখেন, তাহলে হাজার বাধাও তাকে থামাতে পারবে না। আর যদি আল্লাহ কাউকে তোমার জন্য না রাখেন, তবে তুমি যত দোয়া করো, যত চেষ্টা করো, সে কখনোই তোমার হবে না, যদি সেখানে আল্লাহর ইচ্ছা না থাকে। আজকের এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা গভীরভাবে জানতে চায় কে সেই মানুষ যাকে আল্লাহ আমার তাকদিরে লিখে রেখেছেন। এমন কিছু নিশানি আছে যা আল্লাহ আমাদের সামনে আনেন যখন সেই মানুষটি আমাদের জন্য হালালভাবে নির্ধারিত হয়। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের জন্য দোয়া করতে চাই। হে আল্লাহ, তুমি আমাদের হৃদয়কে হালাল ভালোবাসার পথে পরিচালিত করো। যাদের তুমি আমাদের জন্য নির্ধারণ করেছো, তাদেরকে তুমি হালাল পথে আমাদের জীবনে নিয়ে এসো। তাদের মাধ্যমে আমাদের দুনিয়া ও আখিরাত সহজ করে দাও। আমিন। সবাই অবশ্যই একবার আমিন লিখবেন। তো চলুন শুরু করি। নাম্বার এক, সে তোমাকে আল্লাহর দিকে টেনে নেয়, গুনাহের দিকে নয়। যাকে আল্লাহ তোমার জন্য বেছে রেখেছেন, সে কখনোই তোমাকে হারামে টেনে নেবে না, বরং সে তোমার ঈমান রক্ষা করবে। সে বলবে, চলো আমরা একসাথে নামাজে দাঁড়াই, তুমি দোয়া করো তাহাজ্জুদের পর, আমি আমিন বলবো। চলো আমরা হালাল পথে ভালোবাসা গড়ি, যেন আল্লাহ আমাদের এক করেন। আমরা হারাম সম্পর্কে থাকবো না, আমরা হালালে যাব, আমরা বিয়ে করব, আমরা বিয়ের আগে এভাবে দেখা করব না। কোরআনে বলা হয়েছে, সৎ নারীরা সৎ পুরুষদের জন্য এবং সৎ পুরুষেরা সৎ নারীদের জন্য। হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ আল্লাহ ভীরু নারীকে বিয়ে করে, আল্লাহ তাদের ভালোবাসায় বরকত দেন। ভালোবাসা মানে শুধু ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা নয়। ভালোবাসা মানেই কেউ তোমার জান্নাতের পথ সহজ করে দিচ্ছে। সে তোমার তাকদিরে লেখা কিনা তা বোঝা যাবে। তোমার আখিরাতের প্রতি সে কেমন মনোযোগী করে তোলে সেটা দেখেই তুমি বুঝতে পারবে। নাম্বার দুই, সে ধৈর্য ধরে অপেক্ষা করে, হারাম পথে হাঁটে না। আল্লাহ যদি কারো হৃদয়ে তোমার জন্য ভালোবাসা দেন, তবে সে কখনো সেই ভালোবাসাকে হারামের পথে ঘষে না। সে অপেক্ষা করে তোমার প্রস্তুতির জন্য, তবে সে কখনোই সেই ভালোবাসাকে হারামের পথে পরিচালিত করবে না। সে অপেক্ষা করে তোমার প্রস্তুতির জন্য, তোমার পরিবারের সম্মতির জন্য, আল্লাহর হালাল সময় আসার জন্য। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি ইখলাসের সাথে কাউকে ভালোবাসে এবং আল্লাহর ভয়ে হারাম সম্পর্ক থেকে বিরত থাকে, তার জন্য জান্নাতে একটি পুরস্কার রয়েছে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যে ভালোবাসা হারামের ভয় রাখে, সেটাই তাকদিরের ভালোবাসা।
হাজারো মানুষ ভালোবাসার নামে দুঃস্বপ্ন দিয়ে যায়, কিন্তু যে অপেক্ষা করে সেই আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমতের চিঠি। নাম্বার তিন, তোমার দোয়ার সাথে তার আগমন মিলে যায়। তুমি গভীর রাতে কাঁদো, তুমি তাহাজ্জুদের পর বলো, হে আল্লাহ, যাকে তুমি আমার জন্য হালালভাবে নির্ধারিত করেছো তাকে আমার জীবনে নিয়ে এসো। আর কিছুদিন পর একজন মানুষ আসে, সে তোমার পছন্দের সাথে মিলে যায়, সে তোমার দোয়ার সাথে মিলে যায়, সে তোমার আত্মার সাথে মিলে যায়। এটা কাকতালীয় নয়, এটা তাকদীর, এটাই দোয়ার ফল। কোরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ নিজেই বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দিব। হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জিত হন সেই বান্দার থেকে যে তার কাছে কিছু চায় এবং তিনি দেন না। তুমি যখন দোয়া করো গভীর ভালোবাসা দিয়ে, আল্লাহ কাউকে পাঠান যে তোমার ভাঙ্গা হৃদয় জোড়া দেয়, যে বলে, আমি তোমার জন্যই এসেছি, হালালভাবে আল্লাহর জন্য। ভালোবাসা হারামে থাকলে তা আগুন, ভালোবাসা হালালে থাকলে তা জান্নাতের সুবাস। হালাল ভালোবাসা মানে একে অপরের জন্য দোয়া করা, গুনাহ থেকে রক্ষা করা, পরিবারকে নিয়ে আল্লাহর পথে চলা, ভবিষ্যতের প্রতি দায়িত্বশীল থাকা। হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। প্রিয় দর্শক, তুমি যদি এখনও কাউকে না পেয়ে থাকো, এটা তোমার অপূর্ণতা নয়, এটা তোমার গুনাহ নয়, এটা হয়তো তোমার তাকদিরের নির্ধারিত সময় এখনও আসেনি। তুমি শুধু দোয়া করো, তুমি শুধু হালাল থাকো। আল্লাহ যদি কাউকে তোমার জন্য নির্ধারিত করে থাকেন, সে ঠিক সময়ই আসবে। এই পৃথিবীতে সবাই তোমার হবে না, কিন্তু একজন আছে যে শুধুই তোমার জন্য তৈরি, যে শুধু তোমার জন্যই আল্লাহর কলমে লেখা। তুমি শুধু নিজেকে হালাল রাখো, তুমি শুধু আল্লাহর দ্বারে লেগে থাকো, দোয়া চালিয়ে যাও। একদিন হঠাৎ তোমার তাকদিরে লেখা মানুষটি আল্লাহর রহমতে তোমার জীবনে আসবে। তুমি কি কখনো আল্লাহর কাছে হালাল ভালোবাসার জন্য দোয়া করেছো? কমেন্টে লিখে দাও, ইয়া আল্লাহ, তাকদিরের লেখা সঙ্গীকে হালাল পথে নিয়ে আসো। ভালোবাসা, এই ছোট্ট একটি শব্দে কত মানুষ নিজেকে হারিয়ে ফেলে। কারো দু চোখে জল আসে, কারো কণ্ঠ থেমে যায়, কারো রাত ভিজে যায় বিছানার চাদরে। ভালোবাসা যদি আল্লাহর জন্য না হয়, তবে সে ভালোবাসা একসময় দুঃস্বপ্নের রূপ নেয়। তোমার জীবনে যদি কেউ আসে, তোমার হাত ধরে হারামের দিকে নিয়ে যায়, তবে সে তোমার নয়, সে এক পরীক্ষা মাত্র, এক ফাঁদ। আল্লাহ যার হৃদয়ে তোমার নাম লিখে রেখেছেন, সে তোমার চোখের দিকে তাকিয়েই বলবে না যে পালিয়ে যাই, বরং সে বলবে, চলো আমরা একসাথে সেজদায় যাই, যাতে আল্লাহ আমাদের মিলিয়ে দেন, যাতে আল্লাহ আমাদের বিয়ে দেন। প্রিয় দর্শক, তুমি যদি এখনও কাউকে না পাও, তুমি যদি একা থাকো, তুমি যদি কাউকে ভুলতে না পারো, তাহলে শুনে রাখো, তোমার একাকিত্বের প্রত্যেকটি মুহূর্ত আল্লাহর কাছে লিখিত হচ্ছে। আর সেই দিন যেদিন আল্লাহ বলবেন, এখন তুমি প্রস্তুত, এখন আমি তাকে তোমার জীবনে আনব, সেই দিন আসবেই। তোমার চোখের পানিও লেখা আছে আল্লাহর কিতাবে। তোমার হৃদয়ের হাহাকারও তিনি শুনছেন। তুমি শুধু গুনাহ থেকে বাঁচো, তুমি শুধু দোয়া থেকে হেঁটে যেও না। তুমি দোয়া চালিয়ে যাও, নামাজ চালিয়ে যাও, তাহাজ্জুদ পড়ো, কারণ তাকদিরের মানুষ আসবেই। সে হয়তো ধীরে আসবে, কিন্তু সে দেরি করে না, সে হারায় না, সে কখনো গুনাহে ডাকে না। ভালোবাসা যদি হালাল না হয় তবে তা নিঃশেষ করে, ভালোবাসা যদি হালাল হয় তবে তা জান্নাতেরও সাথী হয়। হে আল্লাহ, যারা বছরের পর বছর অপেক্ষা করেছে, যারা বারবার গুনাহে পড়ে আবার ফিরে এসেছে, যারা এখনও তোমার পথ ধরেই ভালোবাসা চায়, তাদের হৃদয় হালাল ভালোবাসায় পূর্ণ করে দাও। তাকদিরের মানুষকে তাদের কাছে হালালভাবে পৌঁছে দাও। তাদের চোখের পানি তোমার আরশ কাঁপাক, তাদের দোয়া তোমার কিতাবে কবুল হয়ে যাক। আর তুমি আমাদের এমন কাউকে দাও যে আমাদের দুনিয়া ও আখিরাতকে জান্নাত বানিয়ে দেয়। আমিন। প্রিয় দর্শক, ভালোবাসা হারাম নয়, ভালোবাসা পবিত্র, যদি সেটি আল্লাহর নামে হয়। তুমি ভালোবাসো, তুমি ভালোবাসো, কিন্তু হারামের ভয়ে চুপ আছো। আল্লাহ দেখছেন তোমার ইখলাস। তুমি ভালোবাসো, কিন্তু আগে নিজের নফসকে শোধরাতে ব্যস্ত। আল্লাহ বানাচ্ছেন তোমাকে তার জন্য প্রস্তুত। তুমি ভালোবাসো, কিন্তু তাকে হালালভাবে পাওয়ার জন্য অপেক্ষা করছো। তবে শুনে রাখো, এই ভালোবাসা কবুল হবেই ইনশাআল্লাহ। তুমি কি কখনো কাউকে হারাম ভালোবাসা থেকে রক্ষা করতে চেয়েছো? তুমি কি এখনও আল্লাহর কাছে তাকদিরের মানুষটির জন্য দোয়া করছো? কমেন্টে লিখে দাও, ইয়া আল্লাহ, হালাল ভালোবাসায় মিলিয়ে দাও তাকদিরের লেখা সেই মানুষটিকে।